হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমরা বি বেল্টের গোডাউন থেকে চলে আসছি আপনাদের মধ্যে একটা ইয়া নিয়ে, ভিডিও নিয়ে, নতুন আর একটা ভিডিও নিয়ে। তো ঈদের পরে আসলে সময় পাই নাই, সময় হয়ে ওঠে নাই ইয়া করার। আজকে এই জন্য অনেকদিন পরে আসলাম আপনাদের কাছে ভিডিও করার জন্য, একটা কিসের জন্য। তো আপনারা যা দেখতেই পাচ্ছেন যে ভিডিওতে হিউজ পরিমাণ চেক, হ্যাঁ প্রিন্ট, বিশেষ করে চেকই বেশি, চেকের কালেকশনগুলো বেশি, প্রিন্ট চেকের মাল আসছে। তো গোডাউনে আসলে এই মালগুলো আয়রন হয়ে আসছে, সে থেকে ফ্যাক্টরি থেকে গোডাউনে এগুলো প্যাকিং করা হচ্ছে, প্যাকিং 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 করতেছে, প্যাকিংয়ের কাজ চলতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ইসের থেকে মালগুলো, মামা একটু এই মালগুলো ইয়ে করে দেন, টান দেন, হ্যাঁ এদিকে এদিকে ইয়া করেন, হ্যাঁ এই ব্যালিস্টারের মালগুলো আস্তে আস্তে বের করেন। তো হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে বন্ধুরা। আপনারা যারা ইয়া করতে চান, ঈদের পরবর্তী নতুন মাল যাদেরকে আসলে শেষ হয়ে আসছে, যারা নিতে চান, তারা আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে আপনারা ইয়া করবেন, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে। আর আপনারা তো আমাদের কোয়ালিটি সম্বন্ধে আসলে কী বলবো, আমাদের কোয়ালিটি তো আপনারা জানেন, যারা আমাদের প্রোডাক্ট বিক্রি করেন তারা তো আমাদের কোয়ালিটি সম্বন্ধে জানেন। এই এই ইয়াগুলো এটা বের করেন, বের করেন আপনার আস্তে আস্তে, হ্যাঁ সিরে সিরে বের বের করেন আপনি, হ্যাঁ বের করেন। তো এগুলো আসলে সবগুলো ইয়া হবে, প্যাকিং হবে। আরও হিউজ পরিমাণ মাল আজকে রাতে গোডাউনে ইন হবে, ঢুকবে। এগুলো সব আপনার এই র্যাকে ঢুকবে। এটা হচ্ছে আমাদের গোডাউন, তো এগুলো সব র্যাকে ঢুকবে আস্তে আস্তে, হ্যাঁ আরও আসতেছে। তো আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন আমাদের নতুন যে ইয়াগুলো আসছে। সচরাচর তো আসলে গোডাউন থেকে ইয়া করি না, হুম ভিডিও সচরাচর আমি করি না, সবসময় শোরুম থেকেই করি। তো আজকে গোডাউনে মাল ঢুকলো, বসে আছি, তো হঠাৎ করে মনে হলো যে একটা ইয়া করি। তো আমাদের মেরিনার্স মার্কেটেই কিন্তু, আমাদের গোডাউনে কিন্তু মেরিনার্স মার্কেটেই, আর শোরুমের অ্যাড্রেস তো সবাই জানেনই। আর আমাদের যে স্ক্রিনে যে দেখানো যে ফোন নাম্বার দেখতেছেন, এই নাম্বারে আসলে আপনার যোগাযোগ করলে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চান তারা নিতে পারবেন। আর সবাইকে শোরুম ভিজিট করার দাওয়াত রইল, সবাই শোরুমে আসবেন। হ্যাঁ হিউজ পরিমাণ চেকের কালেকশন কিন্তু চলে আসছে। এ মামা কয়েকটা চেক খুলেন তো মামা, হ্যাঁ একটা চেক একটু খুলেন, এই যে খুলেন, হ্যাঁ বেশ কয়েকটি চেক খুলেন, খুলেন একটু ইয়ে করে ধরেন, দাঁড়ান দাঁড়ান না, দাঁড়ান না, একটু সোজা হয়ে দাঁড়ান না, একটু দাঁড়ান না। এই আপনি দেখতে পাচ্ছেন যে চেকগুলো, হ্যাঁ সরান, কয়েকটা কয়েকটা ইয়া করেন, চেক ধরেন। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এগুলো মানে পকেট ছাড়া হিউজ পরিমাণ চেকগুলো কিন্তু নতুন চেকগুলো কিন্তু ঢুকছে। এগুলো আজকেই গোডাউনে ইন হয়েছে। তো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আরেকটা ইয়া হচ্ছে, কেউ খুচরা নেওয়ার জন্য আসলে ইয়া করবেন না, নক করবেন না দয়া করে প্লিজ। যারা পাইকারি নিতে চান, নিয়ে শোরুম ব্যবসা করতে চান, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, কালেকশন কিন্তু অনেক। হ্যাঁ, আসলে সবগুলো তো এভাবে দেখানো ইয়া না, সম্ভব না। আমি একটা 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 শার্ট একটু ধরে রাখেন, ধরে রাখেন। আমি যদি কাছ থেকে আমাদের বাটনগুলো আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, আমাদের যে বাটন, আমরা সচরাচর সবসময় এই বাটনগুলো ব্যবহার করি। আমাদের সুইং, আমাদের সেলাই ফিনিশিং যদি একটু কাছ থেকে দেখাই, আমাদের সেলাই ফিনিশিং এবং সুইং যা আছে আপনার আগের মতোই আছে, কোনো রকম ইয়া হয়নি। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কাপড়, প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে আমরা। হ্যাঁ, নেক্সট একটু ইয়া করেন। হিউজ পরিমাণ কালার কিন্তু চেকের ঢুকছে, আজকে আরও ঢুকবে চেকের কালার। হ্যাঁ, এগুলো হচ্ছে চেকের মধ্যে প্রিন্টও কিন্তু অনেক প্রিন্ট ইয়া হয়েছে। হ্যাঁ, অনেকগুলো প্রিন্টও ঢুকছে, কয়েকটা কয়েকটা প্রিন্টের একটু ইয়া করেন তো মামা। হ্যাঁ, এই প্রিন্ট প্রিন্টগুলো কিন্তু নতুন ঢুকছে, বিশেষ করে গরমের মধ্যে এগুলো ফেব্রিক্স ফেব্রিক্সগুলো কিন্তু আসলে খুবই খুবই সফট এবং প্রিমিয়াম কাপড়, এগুলো গরমের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, আপনার একটু কালারফুল যদিও দেখা যাচ্ছে, কিন্তু এটা গরমের জন্য পারফেক্ট। গরমকে মাথায় রেখে আসলে আমাদের এই কালেকশনগুলো ইয়া করা। হ্যাঁ, আর কিছু প্রিন্ট ইয়া করেন। হুম হুম তো সবাইকে শোরুম ভিজিট করার দাওয়াত রইল, সবাই শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন আর আমাদের ইয়াগুলো দেখবেন। এখানে আসলে সবগুলো তো একটা একটা করে দেখানো সম্ভব না, যেহেতু এখানে ইয়া তুলছে। এই যে আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালার কিন্তু আছে। এগুলো কালারগুলো আলাদা আলাদা করা হবে, কালারগুলো আলাদা করা হবে, তারপরে পলি প্যাকিং হয়ে আপনাদের শোরুমে দেওয়ার জন্য তৈরি করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে। এগুলো আপনারা মানে আজকের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, আরও হিউজ পরিমাণ কালেকশন আজকের মধ্যে ঢুকে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আরও একবার শোরুমে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।